সবাইকে নিয়ে, বিয়ানীবাজারের সবাইকে নিয়ে আজকে শুধু কার্যকারী পরিষদকে এখানে
ঐতিহ্যবাহী বিয়ানীবাজার সমিতি বার্সেলোনা স্পেনের নতুন কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি পর্যটন নগরী বার্সেলোনার একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে বিয়ানীবাজার সমিতি বার্সেলোনার নেতৃবৃন্দ ছাড়াও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে ঐতিহ্যবাহী বিয়ানীবাজার সমিতি স্পেন বার্সেলোনার পরিচিতি সভা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, সবাইকে প্রথমে ধন্যবাদ এবং আন্তরিক মুবারকবাদ। আমাদের এই সংগঠনটি দুই হাজার পাঁচ সালে আমাদের বিয়ানীবাজারের বার্সেলোনায় বসবাসরত মুরব্বীরা সংগঠনটি শুরু করেছিলেন। তারই ধারাবাহিকতা তিনবার সম্মেলনের পরে আজকে দুই হাজার উনিশ সালে আমাকে সভাপতি হিসাবে নির্বাচিত করা হয় এবং গত মাসে একটি মিটিংয়ের মাধ্যমে এই কমিটির মেয়াদ এক বছর বর্ধিত করে আবার পূর্ণাঙ্গ কমিটি পরিচিতি সভা আজকে এবং ঈদ পুনর্মিলনী করা হয়। আমরা এই কমিটির শুরু থেকে আমাদের বিয়ানীবাজারের বার্সেলোনায় বসবাসরত সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে, সুন্দরভাবে এবং সামাজিক সহযোগিতার মাধ্যমে আমাদের পথ চলার উদ্দেশ্য নিয়ে কমিটির কার্যক্রম শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা শুরু থেকে এখন পর্যন্ত কমিটির স্বার্থে কাজ করে যাচ্ছি।
সমিতি আজকে দুই হাজার পাঁচ থেকে হয়েছে, তিনবার সভাপতি সেক্রেটারি রয়েছেন। আজকে আমাদের আর এক বছরের লাগে বিয়ানীবাজার আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আশা করবো ভবিষ্যতে সবাই নিয়ে মিলেমিশে কাজ করার লাগে।
সবাইকে নিয়ে, বিয়ানীবাজারের সবাইকে নিয়ে আজকে শুধু কার্যকারী পরিষদকে এখানে।
বিয়ানীবাজার সমিতি বার্সেলোনার সভাপতি ইকবাল হোসেন বক্সির সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক রেদওয়ান হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন ডালিম আহমেদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা সেলিম আহমেদ লালন, আমিন আলী রফিক, করিম আলী, লন্ডন বাংলা প্রেস ক্লাবের নির্বাহী সদস্য ও চ্যানেল এস এর স্টাফ রিপোর্টার ফয়সাল মাহমুদ, সাংবাদিক নূরে আলম রাব্বানী, সাংবাদিক কলন্দর আহমদ, ওয়াহিদুর রহমান শিপলু ও স্পেন বাংলা প্রেস ক্লাবের সভাপতি আফাজ জনি।
এই সমিতির মেইন উদ্দেশ্য হলো যে একে অন্যের সহযোগিতা করা এবং বিয়ানীবাজারের যত নতুন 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 মানুষ আসছে তাদের সহযোগিতা করার জন্য। এই সমিতির উদ্যোগ উদ্যোগ হচ্ছে যে বিয়ানীবাজারের যত অসহায় মানুষ আছেন এবং সবাইকে নিয়ে সহযোগিতা করার জন্য এই সমিতির মূল উদ্দেশ্য।
এই সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিয়ানীবাজারের মানুষের সাহায্য সহযোগিতা করে আসছি, ভবিষ্যতে আমরা করে যাব এই প্রত্যাশা রেখে আমরা এই সমিতির উত্তরোত্তর শুভকামনা কামনা করছি।
বিয়ানীবাজার সমিতি বার্সেলোনা দীর্ঘদিন থেকে প্রবাসী ও বাংলাদেশে অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছে। অচিরেই সংগঠনের নতুন কমিটির জমকালো অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।